আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এই রুটি শেয়ার করব আপনাদের মাঝে। দেখুন, সকাল সকাল আমি দেখুন কি সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলা বেলা শেষ হয়ে গেল। দেখুন সুন্দর সুন্দর রুটি বানিয়ে নিলাম। এবার আমি গ্যাসের চুলায় ভেজে নিব। তাওয়া দিয়ে দিলাম। সুন্দর করে রুটিগুলো আমি ভেজে নিব। দেখুন, এবার আমি রুটিগুলা সেঁকে নিচ্ছি। ফুলকো ফুলকো রুটি আমি সেঁকে নিচ্ছি। দেখুন সুন্দর করে রুটি সেঁকা হ্যান্ডেল দিয়ে আমি সেঁকে নিচ্ছি। দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি অংশগ্রহণ করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেই দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে রুটি আমি রেডি করে নিলাম। এইবার দেখুন আলু ভাজিও দিয়ে নিচ্ছি, চাও দিয়ে নিলাম। এগুলো দিয়ে আজকে আমরা চা পরিবেশন করব। আল্লাহ হাফেজ।